আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার প্রাথমিক ভিডিওতে আমি দেখানোর জন্য ট্রাই করব, আপনি খুব সহজভাবে ইঞ্জিন সাউন্ড না হয়ে আপনি গাড়িটা কিভাবে রানিং করবেন। সো আমি প্রাথমিকভাবে শুধু কিন্তু কোয়াড্রাটা দিয়ে দিলাম। আমি সব লাইট ইন্টেরিয়র সব ঠিকঠাক আছে কিনা দেখুন। এখানে ফ্রেনো মানো আপনার লাইট জ্বালানো আছে, কারণ আমার ফ্রেনো মানো অ্যাক্টিভ। এগুলো হচ্ছে বিভিন্ন রকম আপনার লাইট, মানে আপনার ডিসপ্লে সিগন্যাল, এক এক গাড়ির এক এক রকম। এটা হচ্ছে ব্যাটারি সিগন্যাল। ব্যাটারি সিগন্যালের শব্দের অর্থ হচ্ছে এখন গাড়িটা চার্জ হচ্ছে না, কারণ আমার গাড়িটা বন্ধ। সো ইন টোটাল আপনার এই সব মিলে আমি দেখানোর জন্য ট্রাই করব গাড়িটা কীভাবে রানিং করবেন, ঠিক আছে? প্রথম কাজ হচ্ছে আপনাকে আপনার আনুষ্ঠানিকতাগুলো শেষ করতে হবে। Cintura di sicurezza, তারপর হচ্ছে আপনার specchio, in total সবগুলা, সবগুলো আপনাকে শেষ করতে হবে। এরপর আপনি কি করবেন, গাড়িটা হালকা হালকা নিউট্রাল করবেন। এখন নিউট্রাল আছে এবং বাম পাশে এটা হচ্ছে frizione, freno, acceleratore, ঠিক আছে? Frizione, freno, acceleratore. এখন গাড়ি নিউট্রাল আছে। এখন আমি হালকা ফ্রিজিওনের মধ্যে চাপ দিয়ে গাড়িটা স্টার্ট করলাম। গাড়িটা স্টার্ট হলো, ঠিক আছে? স্টার্ট হওয়ার সাথে সাথে আমার সব স্পিড চলে গেল, শুধু ফ্রেনো মানো স্পিড আছে, কারণ আমার ফ্রেনো মানো অ্যাক্টিভ। এখন আমি কি করব, সিম্পল বিষয়, হ্যাঁ। এখন আমি গিয়ার 1 নম্বর দিলাম। এটা হচ্ছে গিয়ার 1, 2, 3, 4, 5, আর মানে মার্শা সিনিস্ট্রা, উপরে হচ্ছে উনো, সোত্তো হচ্ছে দুই, দুয়ে। তারপর যখন মাঝখানে আসবে, মাঝখানে এসে উপর দিকে দিলে 3, এটা হলো 4, ঠিক আছে? ডান পাশে উপরে হলো 5, এবং ডান পাশে একটু টান দিয়ে আবার এটা হচ্ছে রেট্রোমার্শা, মানে আপনার ব্যাক গিয়ার। ওকে, এখন আমি গিয়ার 1 নম্বর দিলাম, কিন্তু আমার প্রিসিয়নে কিন্তু প্রিসিয়ন আবার ফ্রেনের মধ্যে আমার পা আছে। এরপর আমি কি করব, হ্যান্ড ব্রেকটা তুলে ফেললাম, সিগন্যাল চলে গেছে। এখন আপনার গাড়িটা খুব সহজে পার্তিরে হবে। দেখুন, একটা জিনিস খেয়াল রাখবেন, গাড়ি পার্তিরে করার সময় আপনাকে আচেলাতর ইউজ না করলেও চলবে। যেমন ধরেন, এখন আমার বাম পাটা আমি এতটুকু 50% তুললাম, আমার গাড়ি একটা গ্রর একটা আওয়াজ করতেছে। যেমন ধরেন, এখন হচ্ছে ফুল চাপ দিয়ে দিলাম, ঠিক আছে? দিলাম, গ্রর আওয়াজ করতেছে। যেমন ধরেন, এই ফুল চাপ দিয়ে দিলাম, আমার ইঞ্জিনের টেম্পারেচার, ইঞ্জিনের আমার অ্যাক্সেলারেটরের নাম্বার, বর্তমানে অ্যাক্সেলারেটরের নাম্বার হচ্ছে 1, 1-এর 1 পর্যন্ত গেল। আমি যখন পিছন থেকে যখন পাটা 50% তুলে ফেললাম, দেখুন এক দাগ কমে গেছে। যেমন ধরেন আমি এখন ফুল চাপ দিলাম, আমার তো দুই দাগ, 1, 2, ঠিক আছে? আমি এখন যখন পিছন থেকে 50% তুলে ফেললাম, এখন আমার এক দাগ চলে আসলো, এক দাগ মানে এখন আমার গাড়ির স্পিডটা চলে আসলো, মানে প্রিসিয়নে এখন কাজ করতেছে। এখন আমি কি করব? শুধু ব্রেক থেকে পাটা তুলে ফেললে হবে। এই দেখুন, ডান পাটা হালকা করে তুলে ফেললাম, হালকা করে তুলে ফেললাম, গাড়ি অটোমেটিক অটোমেটিক চলে যাচ্ছে। খেয়াল করছেন? অটোমেটিক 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 চলে যাচ্ছে। ঠিক তদ্রূপ একই রকম আপনার রেত্রো মার্চা দিবেন, ঠিক আছে? রেত্রো মার্চা দিয়ে এবার প্রিসিয়ন থেকে পাটা 50% তুলবেন, তোলার পর ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন হালকা করে। দেখুন, আমার ব্রেক থেকে এরকম গাড়ি কিন্তু অটোমেটিক পিছনে চলে যাচ্ছে, ঠিক আছে? এটা ঠিক এখন সামনেও একই, একই। দেখুন, গিয়ার 1 নাম্বার দিলেন, 1 নাম্বার দিয়ে বাম পাটা 50% তুললেন এবং ডান পা থেকে শুধু পাটা তুলে ফেলবেন, গাড়ি সামনের দিকে চলে যাবে। এই দেখুন, ডান পাটা তুলে ফেললাম, হ্যাঁ, গাড়ি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। ওকে, এই দেখুন, ডান পা শুধু প্রিসিয়ন থেকে 50% তুললাম আমি, গাড়ির সামনের দিকে চলে যাচ্ছে। এ হচ্ছে সহজ পদ্ধতি, ঠিক আছে? আশা করি বিষয়টা বা ভিডিওটা ভালো করে দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।